নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই তো গরম পড়তে চলেছে, তো সজনে ডাঁটার সিজন এখন। ভাবলাম যে সজনে ডাঁটারই একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসি এবং তার জন্য আমি বাজার থেকে সজনে ডাঁটা নিয়ে এসেছি 200 গ্রামের মতন। আর এটার ওপরের যে অংশটা আছে আর নিচের যে অংশটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে এটাকে একটা মেজারমেন্ট অনুযায়ী এটাকে একইভাবে কেটে নেওয়ার চেষ্টা করছি। যদি নাও হয় ঠিকঠাক মেজারমেন্ট, কোনো অসুবিধে নেই। আর ডাঁটাগুলো খুবই নরম, একদম কচি ডাঁটা, যার জন্য এটার কিন্তু যে মুখ থেকে ছালটা ছুলে নেওয়ার প্রয়োজন পড়ে, যে আঁশটা থাকে সেটা না ছুললেও চলবে, কারণ ছুললে এটা কিন্তু যখন আমি রান্না করব তখন একদমই গলে যাবে, যে কারণে আমি কিন্তু মুখটা ছুলছি না। এটাকে কাটা হয়ে গেছে আমার সবগুলো, যার জন্য এগুলো আমি জলে দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা ধুয়ে নেওয়ার পর বেগুন নিয়েছি, বেগুন দিয়ে তো রেসিপিটা বানাবো, তাই বেগুনটাকে ঠিক একইভাবে আমি কেটে নিচ্ছি, মাঝ বরাবর কেটে দুটো সাইড বাদ দিয়ে দিয়ে এরপর আমি এটাকে বেশ মাঝ বরাবর কেটে নিয়ে এটাকে ছোট ছোট একটা পিস করে নিচ্ছি, না খুব ছোট না খুব বড়। তো এইভাবে বেগুনটাকেও আমি কেটে নিচ্ছি। সজনে ডাঁটা আর বেগুনের সাথে আমি এখানে আলু আর গাজরটাও অ্যাড করেছি, সবজিটা তাতে আরও ভালো হবে, টেস্টি হবে এবং খুব সুস্বাদু হবে। তাই এগুলোও ঠিক মেজারমেন্ট করে আমি কেটে রেখেছি, না খুব ছোট না খুব বড়। আর এদিকে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি সর্ষের তেলে রান্নাটা করব, তাই সর্ষের তেল একটু বেশি করে নিয়ে নিয়েছি। আর সাথে এখানে আমি কিছু বড়ি নিয়েছি, তো বড়িটা আমি এখানে আগে হালকা করে ভেজে নেব। আর বড়িটা ভাজতে খুব একটা সময় লাগবে না, আর এইভাবে রান্নাটা করলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে, তাই সাথে থাকুন, দেখতে থাকুন। বড়িটা আমি তুলে নিলাম। এরপর ওই তেলটাতেই আমি এখানে কেটে রাখা আলু আর আলুর সাথে আমি এখানে গাজরটা একসাথে দিয়ে আমি এটাকে ভেজে নেব হালকা করে। পারলে কিন্তু এখানে অল্প একটু লবণ অ্যাড করাই যেতে পারে, আর না করলেও কোনো অসুবিধা নেই, আমি এখানে করিনি লবণটা অ্যাড। তো এইগুলো একসাথে দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু ঢাকা দিয়েও ভাজলে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিলাম। আবারও ওই তেলের মধ্যে, তেলটা আমি আগেই বললাম বেশি করে দিয়ে রেখেছি, তো ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে একটা পেঁয়াজকে, বড় পেঁয়াজ আমি যতটা সম্ভব ছোট করা যায় করেছি, সেইভাবেই আমি ছোট করে কুচি করে রেখেছি, সেটা দিয়ে এরপর আগে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে অনেকখানি। তো এখানে আমি রসুনের পেস্টটাও ব্যবহার করে নিয়েছি, কিছুটা রসুন দিয়েছি আমি, রসুনটা আর পেঁয়াজটাকে একসাথে আমি ভেজে নিয়েছি। আর এটা ভাজা হয়ে যাওয়ার পর অনেকটা যখন ব্রাউন কালার চলে এসছে তখন আমি এখানে আদা আর জিরা প্লাস আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি এবং কাঁচা লঙ্কাও দিয়েছি। সবটাকে একসাথে মিক্সড করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি যাতে কালারটা আসে, প্লাস একটু ঝাল ঝাল হয়।
সেইভাবে আমি এটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। কষানোর পর আমি এখানে যে সজনে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এরপর এটাকে আমি ভাজা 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 করবো একই সাথে মশলাটার সাথেই। আর বেগুনটাও আমার ভাজা হয়নি, বেগুনটা যদি আমি আগে দিতাম তাহলে আমার পুরো তেলটাই টেনে নিত এবং প্রচুর পরিমাণে তেল আমাকে দিতে হতো। সেই কারণে আমি কিন্তু এখানে বেগুনটা দিয়ে এটাকে একবারে কষিয়ে নেব, এতে ভাজাও হবে কষা। এখানে বেগুন আর ডাঁটাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে আলু আর যে গাজরটা ভেজে রেখেছিলাম সেটাকেও আমি এখানে মিশিয়ে দিলাম, মিশিয়ে একসাথে নেড়ে নেব। আর এখানে আমি একটা বড় টমেটো আমি কেটে রেখেছি লম্বা লম্বা স্লাইস করে, তো সেটাকেও আমি অ্যাড করে দিলাম। আর সাথে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো পাউডার এবং গরম মশলা আর স্বাদ মতন লবণ ও ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। চিনিটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, আবার নাও পারেন। এরপর সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে সবজিটার সাথে আমি মিক্সড করে এটাকে একটু কষিয়ে নেব। সাথে চাইলে একটু জল দেওয়া যেতে পারে। এবারে জলটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি যতটা প্রয়োজন, তারপর আমি এটাকে একটু সেদ্ধ হতে দেব। আর জলটা পরিমাণ মতনই কিন্তু ব্যবহার করব। এবার এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ আরেকটা কাজ করে নিই। আমি একটা প্যানের মধ্যে সর্ষে নিয়েছি কিছু, আর নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা দুটো, সেটাকে ভেঙে নিয়েছি, আর সামান্য একটু ধনে নিয়ে এটাকে আমি গরম করে নিচ্ছি, কারণ এই মশলাটা আমি লাস্টে ব্যবহার করব গ্রেভির ওপরে দেওয়ার জন্য। 7 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কতটা গাঢ় হয়ে গেছে। আমি যে যতটা রাখবার চেষ্টা করেছিলাম ঠিক ততটাই আছে, আর সব কিছু সেদ্ধও হয়ে গেছে আমার ভালো করে। এরপর যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম এবং যে মশলাটা আমি করে রেখেছিলাম গ্রাইন্ড করে নিয়ে ওটাকেও আমি ওপর থেকে দিয়ে দিলাম। এরপর দেওয়ার পর কিন্তু এটা অবশ্যই একটু নাড়িয়ে চাড়িয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো আর খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব। আর এই যে আমার মশলাটা দেওয়া হলো, এতে কিন্তু এই সবজির স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে এবং এটা একটা ট্রিক্স, তো অবশ্যই ফলো করে এইভাবে রান্নাটা করলে খুবই ভালো লাগবে। রান্নাটি আমার একেবারে রেডি। দেখুন দেখে কীরকম লাগছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটি গরম গরম ভাতের সাথে থাকলে আমার মনে হয় না আর কিছু প্রয়োজন পড়বে। আর গ্রীষ্মকালে সজনে ডাঁটার সবজি খুবই একটি সুন্দর সবজি এবং প্লাস হেলথফুল, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গরম গরম এনজয় করুন ভাতের সাথে। Thank you.